বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধরনের ইস্যু তৈরি হতে যাচ্ছে দশ ডিসেম্বরের রায়। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক জারি করেছে সজীব ওয়াজেদ জয়ের নামে গ্রেপ্তারি পরোয়ানা। দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ আন্দোলনের সময় ডিজিটাল কমান্ড দিয়ে তিনি ইন্টারনেট শাটডাউন করিয়েছিলেন এবং তার ফলেই ঘটেছিল গণহত্যা, দমন পীড়ন আর রক্তপাত। আজকের ভিডিওতে আমরা দেখব এই অভিযোগ কতটা সত্যি, কি বলছে ট্রাইব্যুনাল, দেশ বিদেশে প্রতিক্রিয়া কেমন, আর দশই ডিসেম্বরের শুনানিতে কি ঘটতে পারে। সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার মতে এই মামলা কি ন্যায় বিচারের পথ নাকি রাজনৈতিক প্রতিশোধ। চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, কারণ সেদিন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক সুপরিচিত সেই আদালত। এই প্রথমবার দেশের বহুল আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব সজীব ওয়াজেদ জয় এর বিরুদ্ধে। আদালতের চূড়ান্ত আদেশে বলা হয়েছে, জয় এখন অ্যাবসকান্ডার, অর্থাৎ পলাতক। তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করলেও আদালতের ডাকে সাড়া দেননি। একই মামলায় আরও তিনজন সাবেক মন্ত্রী ও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা অভিযুক্ত হয়েছেন। এই সিদ্ধান্ত প্রকাশের সঙ্গে সঙ্গে ঢাকার রাজপথ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায় একটি আলোচনা, এটাই কি বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট? চলুন অভিযোগগুলো দেখি। প্রসিকিউশন বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের সেই ভয়ঙ্কর গণআন্দোলনের সময় জয় বিদেশ থেকে বসে ভার্চুয়াল কমান্ড দিচ্ছিলেন, যেখানে ডিজিটাল প্রমাণ হিসেবে আদালতে দেখানো হয়েছে এক সার্ভার শাটডাউন লগ, দুই ব্লকিং ইনস্ট্রাকশন, তিন এনক্রিপ্টেড বার্তা, চার সরকারি কর্মকর্তাদের বিবৃতি, পাঁচ আর ইন্টারনেট বন্ধের সঠিক সময়রেখা। তাদের দাবি, ইন্টারনেট বন্ধ করে প্রতিবাদের শক্তি ভেঙে দেয়া হয়েছিল। এতে বহু মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়ে, হামলা অভিযান ভয়াবহ আকার নেয়। কেউ কেউ এটাকে বলছে ডিজিটাল স্ট্র্যাটেজিক ক্র্যাকডাউন। তবে এখানেই বিতর্ক। একদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল প্রমাণ মানে সবসময় নিশ্চিত প্রমাণ নয়, এগুলো বিশ্লেষণ নির্ভর, প্রেক্ষাপট নির্ভর। অন্যদিকে জয়ের সমর্থকেরা বলছেন, তিনি দেশে ছিলেন না, তাহলে তিনি কিভাবে সরাসরি নির্দেশ দিলেন? আর বিরোধী পক্ষ বলছে, ডিজিটাল কমান্ডের যুগে শারীরিক উপস্থিতির প্রয়োজন কি? এই মামলাকে কেন্দ্র করে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিভাজন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ মহল বলছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিশোধ। শেখ হাসিনা পরিবারকে লক্ষ্য করে সরকার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ।
অন্যদিকে বিরোধী দল ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশে প্রথমবার ডিজিটাল অপরাধের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন, এমন গুরুতর অভিযোগে কোনো শীর্ষ নেতার বিচার শুরু হল। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ইন্টারনেট বন্ধ করে যদি সত্যিই গণহত্যা ঠেকার সুযোগ নষ্ট হয়ে থাকে, তাহলে বিচার হওয়া উচিত। দেশজুড়ে এখন চলছে বিতর্ক, জয় কি সত্যি ইন্টারনেট শাটডাউনের নেপথ্য কারিগর, নাকি এটা বড় ধরনের রাজনৈতিক পুনর্বিন্যাসের অংশ? সত্যি কি? প্রচার কি? আর প্রভাব কোন দিকে যাবে? রায়ের পরপরই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বড় বড় হেডলাইন ছাপিয়েছে। কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্র। যদি দশ ডিসেম্বর জয় এর বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি হতে পারে। কারণ জয় এর নাগরিকত্ব, অবস্থান এবং বিচারিক প্রক্রিয়া সব মিলেই এটি এখন আন্তর্জাতিক পর্যায়ে একটি বড় আলোচনার বিষয়। সবাই তাকিয়ে আছে ওই তারিখের দিকে, অর্থাৎ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের দিকে। এদিন হতে পারে জয় এর বিরুদ্ধে নতুন গ্রেপ্তারি নির্দেশ, আন্তর্জাতিক নোটিশ।